নমস্কার বন্ধুরা, দেখো সকাল হয়ে গেছে। তো আমার আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, মানে ছটা বেজে গেছে উঠে দেখছি। বাইরে ভীষণ রোদ উঠেছে, জানলা দিয়ে দেখা যাচ্ছে, দরজাটা খুলি একটু। হ্যাঁ, ভীষণ রোদ উঠেছে, যা ভেবেছিলাম। দেখতে দেখুন গাছগুলো খুব সুন্দর লাগছে, রোদগুলো রোদটা পড়েছে গাছের উপরে, তো ফুলগুলো দেখা যাচ্ছে। আর বাইরেটা এত সুন্দর লাগছে, হালকা কুয়াশাও দিয়েছে তার মধ্যে। আজকে মনে হচ্ছে একটু বেশিই ঠান্ডা লাগছে অন্য দিনের তুলনায়। আর ওই দেখুন ওখানে একটা মেয়ে বোতল কুড়াচ্ছে। আমি ফার্স্টে দূর থেকে ভাবলাম যে কি তুলে নিচ্ছে, তারপর দেখলাম প্লাস্টিকের বোতলগুলো ও তুলে নিচ্ছে। দেখুন ওরা দিন মজুরি, ওরা ওগুলো তুলে কিন্তু ওদের সংসার চলে যায়, আর এদিকে রাস্তাটাও পরিষ্কার হয়ে যায়। এদিকে দেখুন আমাদের গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে সকালবেলায়, হালকা হালকা ওই গাছগুলোর উপরে যেন ধুলো পড়েছে। আমি এগুলো পরে পরিষ্কার করে নেব। কি অদ্ভুত ব্যাপার দেখুন, ওই মেয়েটা ওই বোতল কুড়িয়ে ওর পেট চলছে, আর এদিকে আমাদের রাস্তাও পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে ভগবান না সব ঠিকঠাক করেই রেখেছে, কখন কোথায় কিভাবে কাকে কাজে লাগবে। এদিকে দেখুন দুটো প্রেশার কুকার আমি চাপিয়ে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে তো তাড়াতাড়ি করতে হবে আজ। একটা প্রেশার কুকারে ডালটা বসিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, আর একটাতে বসিয়েছিলাম ভাতটা। এদিকে আমি পেঁপে আর আলু কেটে নিয়েছি সবজি বানাবো বলে, আর ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এগুলো ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি। আর ওই যে পেঁপে আলুটা কাটলাম, ওইটা এই ছোলার ডাল দিয়ে আজকে বানাবো। ছোলার ডাল দিয়ে বানালে বেশ মাঝে মধ্যে ভালো লাগে খেতে। আমি কখনো কখনো সয়াবিন দিয়ে করি, কখনো ছোলার ডাল দিয়ে করি, কখনো আবার মুগের ডাল দিয়ে করি, ভিন্ন ভিন্ন স্বাদে পেঁপের সবজি বানাই। আর এইদিকে দেখুন পেঁপের সবজিটা আমি ফার্স্টে সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর ওই ভাজা জিরে গুঁড়োটা আগের দিন দেখিয়েছিলাম ওইটা দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি এর মধ্যে। পেঁপের তরকারিতে অল্প মিষ্টি দিলে তবে স্বাদটা ভালো লাগে খেতে, কারণ পেঁপেটার তো নিজের কোনো স্বাদ হয় না। পাকা পেঁপে মিষ্টি হয়, কিন্তু কাঁচা পেঁপের তো কোনো টেস্ট থাকে না। আর এদিকে দেখুন আমার রুটিটাও বানানো হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট তৈরি। এরপর দুপুরের জন্য বানাবো, দুপুরেও একটা সবজি হবে। আর এই যে পাঁচ ফোড়নটা দিয়েছি না, এটা মাছের জন্য। মাছ ভাজাটা কি স্কিপ করে গেছি, কারণ অনেকগুলো মাছ ভাজা ছিল, অনেক টাইম লাগছিল, আমার একার পক্ষে ক্যামেরা ধরে থাকা সম্ভব ছিল না, তো ওই জন্য ওটা স্কিপ করলাম। মাছটা আজকে টক করব। এটা আমার মা খুব ভালো বানায়, তো মা এখন বাড়িতে নেই, আমিই বানাচ্ছি। মাছটার ওই যে তেলটা ছিল, অবশিষ্ট যে তেলটা ছিল, ওই তেলটার মধ্যেই আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর টমেটো দিলাম। আর আলুটা আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম ডালের মধ্যে, এই আলুটা আমি দিয়ে দেবো টকের মধ্যে। আর টক করার জন্য তেঁতুল গুলে রেখেছি জল দিয়ে, এই রান্নার মধ্যে আমি ওই তেঁতুলের জলটা অ্যাড করব।
তাহলে একটু টক টক লাগবে খেতে। আর এটাতেও ভাজা জিরে গুঁড়ো দিতে হয়, ধনে গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো দুটো দিতে হয় লাস্টে, সেটা লাস্টে দেবো মাছটা দেওয়ার পরে। আগে জল দেবো, এর মধ্যে চিনি দিতে হবে, নুন দিতে হবে, দুটো সমান পরিমাণ হবে। তারপরে জল দিয়ে মাছটা অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। এই দেখুন মাছের টকটাও আমার রেডি হয়ে গেছে। এই যে ডিমগুলো সেদ্ধ দেখছেন না, এটা আমি রাত্রের জন্য বানিয়ে নিচ্ছি, কারণ রাত্রেবেলায় মেয়ের সামনে এক্সাম আসছে, পড়তে বসাতে হবে, তাই রাত্রের খাবারটাও আমি করে নিচ্ছি। ডিম সেদ্ধগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু হলুদ আর একটু নুন দিয়ে ফার্স্টে ভাজবো ডিমগুলো ভালো করে, তারপরে ওই সর্ষে পোস্ত দিয়ে করব। সর্ষে পোস্তটার মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আমি না রান্নার মধ্যে যতটা পারি শুকনো লঙ্কাটা কম ব্যবহার করি আর গুঁড়ো লঙ্কার ব্যবহারটা করি না, কারণ ওই বাচ্চারা খায় প্লাস বড়রা খায়, আর আমাদের বাড়িতে না গুঁড়ো লঙ্কাটা সবাই খেতে চায় না। ডিমটা লাল হয়েছে তার কারণ হচ্ছে ডিমের মধ্যে হলুদ দিয়ে ভেজেছি, তাই লঙ্কা গুঁড়ি কিন্তু দিইনি এর মধ্যে। এরপর আমি একটু কালো জিরে দিলাম, দেখতে ভালো লাগবে তার জন্য, আর টেস্টও লাগবে খেতে। আর এই যে সর্ষে পোস্তটা দিচ্ছি না, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি আগে। এটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব, দিয়ে নামিয়ে দেবো। ডিমটা প্রত্যেক দিন কারি করছি, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে করি। এই দেখুন আজকের মতো আমার পর্ব শেষ রান্নার। এরপর সবাইকে খেতে দেওয়া, বাসন ধোয়া, গোছানো, বাচ্চাদের পড়ানো, এই করেই সারাদিন চলে যাবে। আপাতত রান্নাটা স্টপ হলো। রেডি হয়ে গেছে আমার ডিমের পোস্ত।